Good morning everyone. How are you all? Yes, I am also fine. Okay. কালকে আমরা কি শিখেছিলাম বলো তো? কালকে আমরা শিখেছিলাম, হ্যাঁ, একটা ফ্যামিলি, তাই তো? ওই ফ্যামিলিটার নাম কি বলো তো? ফ্যামিলিটার নাম হলো পার্টস অফ স্পিচ। একদম ঠিক বলেছো। কে বললো দেখি? বাহ, তুমি তো ভালোই পড়াশোনা করে এসেছো। ওই পার্টস অফ স্পিচ নামক ফ্যামিলিতে কে কে ছিল বলো তো? হ্যাঁ, পার্টস অফ স্পিচের নামক ফ্যামিলিতে নাউন ছিল। হ্যাঁ, ঠিক বলেছো, নাউন ছিল, প্রোনাউন ছিল, তাই তো? তাই তো, নাউন ছিল, প্রোনাউন ছিল, অ্যাডভার্ব ছিল, অ্যাডজেক্টিভ ছিল, ভার্ব ছিল, ইন্টারজেকশন ছিল, কনজাকশন ছিল, তাই তো, প্রিপোজিশন ছিল। তো আজকে আমরা সেই রকমই নাউন, যে নাউন আছে না, সেই নাউনকে নিয়েই আজকে আমরা জানবো। সেই নাউনটা দেখো তো, এই যে লিখছি আমি NOUN, হয়েছে দেখো লেখা নাউন। তো দেখো তো এখানে কে কে আছো? ওই যে নিলয়কে দেখতে পাচ্ছি, ঠিক আছে, নিলয়ের নামটাই লিখে দিলাম এখানে, নিলয় হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এটাই দেখো, এই যে আমরা একটা ঘরের ভিতর আছি, তাই তো? অনেক তোমাদের স্যার ম্যামেরা বসে থাকে কোথায় বলো তো? হ্যাঁ, অফিসে বসে থাকে, তাই তো? অফিস লিখলাম। তারপর এরপরে একটা কি লিখলাম, তোমরা বৃষ্টির সময় কি নিয়ে আসো আর স্কুল থেকে? স্কুলে যখন বৃষ্টি হয় তখন তোমরা স্কুলে আসো কিভাবে? তখন তোমরা মাথায় ছাতা নিয়ে আসো, তাই তো? ছাতার ইংরাজি কি বলো তো? আমব্রেলা। হ্যাঁ, এই যে আমি লিখে দিলাম আমব্রেলা। আর কি আছে? আর ওই যে নীলিমাকে দেখতে পাচ্ছি। নীলিমা, তুমি চুপচাপ কেন? হ্যাঁ, তোমার জ্বর হয়েছিল? ঠিক আছে, কালকে সেরে যাবে, ওষুধ খাবে ভালো করে, ঠিক আছে, জ্বর সেরে যাবে। এই যে নীলিমার নামটাও লিখে দিলাম, কারণ তার জ্বর হয়েছে, সে যদি রাগ করে যে তার নামটা কেন লিখলাম না বোর্ডে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমি কি লিখলাম, নিলয়, অফিস, আমব্রেলা, নীলিমা, এগুলি সবগুলি হলো নাউন, তাই তো? বুঝতে পারলে কেন? কারণ আমরা যদি কোনো বস্তুর নাম বোঝাই কিংবা কোনো ব্যক্তির নাম বোঝাই, ঠিক আছে, এটা কি একটা ব্যক্তি, নীলয় একটা ব্যক্তি না? হ্যাঁ, নীলয় একটা ব্যক্তি। তারপর অফিস, অফিস একটা স্থান বা জায়গা, তাই তো, জায়গা। তারপর আমব্রেলা, আমব্রেলা একটা বস্তু, বুঝতে পারলে? আর নীলিমা তো একটা ব্যক্তি। তাহলে কোনো ব্যক্তি, বস্তু কিংবা কোনো স্থান এগুলোর নাম বোঝায়, তাহলে সেগুলিকে বলা হয় নাউন। অর্থাৎ আমরা কোনো ব্যক্তি বস্তুর নাম যদি বোঝাই, নাম যদি নাম বোঝায়, তাহলে সেটিকে বলা হয় নাউন। তাহলে আমরা বিশেষ্য পদ শিখেছি না? হ্যাঁ, বিশেষ্য পদ যখন শিখেছো তাহলে আমরা সে বিশেষ্য পদের ইংরাজি হলো এই নাউন, বুঝতে পারলে? তাহলে চলো তো আমরা একটা মজার জিনিস খেলি। প্লেস, প্লেস মানে কি? স্থান। পার্সন, পার্সন মানে কি? ব্যক্তি। এই যে বস্তু লিখলাম, তার মানে আমরা কি বলেছি? কোনো স্থান, ব্যক্তি, বস্তু এগুলোর নাম বোঝালে সেটিকে বলা হয় নাউন। তাহলে প্লেস, প্লেস কি কি হয় বলো তো? তুমি কালকে কোথায় ঘুরতে গেছিলে? তুমি কলকাতা গেছিলে, তাহলে কলকাতা লিখে দিলাম। পার্সন, তোমার নামটা লিখলাম। বস্তু, তুমি হাতে কি রেখেছো? এখন কি দিয়ে লিখছো? পেন দিয়ে লিখছো, পেন। তাহলে আমরা কি বুঝলাম? কলকাতা, সৌরভ, পেন এগুলি সবই আমাদের নাউন, বুঝতে পারলে? তাহলে নাউন কাকে বলা হয়? আমরা যখন কোনো বস্তুর নাম, স্থান, বস্তু এগুলির নাম পদ বা নাম সম্বন্ধে বলি, তাহলে সেগুলিকে বলা হয় নাউন। একদম। তো আমরা কালকে এই নাউনের 10টা খাতায় লিখে নিয়ে আসবো নাউন, ঠিক আছে? কালকে আমাকে দেখাবে কিন্তু নিয়ে এসে, আমি দেখবো কে কত ভালো পারে, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্তই, বুঝতে পারলে? কালকে আমরা দেখবো কিন্তু কে কত ভালো পারে। হ্যাঁ, আজকে তাহলে এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে। Thank you.